নৈহাটি উপনির্বাচনের দিনই সকালবেলা ঘটে গেল গুলি এবং বোমের আতঙ্ক। নগরদল থানার টিলচূড়া দূরত্বে অশোক সাউ নামে 25-26 বছরের এক যুবককে লক্ষ্য করে গুলি এবং বোমা। সে যখন চায়ের দোকানে বসে চা খাচ্ছিল, সকাল 9টা নাগাদ তিনজন হেঁটে আসে এবং 5 থেকে 6 রাউন্ড গুলি চালায় এবং গোম পাঠাতে পাঠাতে এলাকা ছেড়ে চলে যায়। এরপর অশোক সাউকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। এই অশোক সাউ 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতিও ছিল। এই ঘটনার আগেও একবার অশোক সাউয়ের উপর হামলা হয়েছিল। এলাকায় উত্তেজনায় পুলিশ পিকেট বসেছে এবং ওই এলাকায় ব্যারাকপুর। একদিকে চলছে নৈহাটি বিধানসভা উপনির্বাচন, অন্যদিকে জগদ্দলে চায়ের দোকানে বসে থাকা তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া।
সময় দেয়নি, যেখানে খেয়েছি সময় দেয়নি।
জাস্ট এই তো মানে কিছুক্ষণ আগে ঘটনা হয়ে গেল। এই শুরু হলো বাটপাড়া, বাটপাড়া শালা।
কিন্তু ঘুরে দেখছেন এবং এখানকার যারা তৃণমূলের নেতৃত্ব আছেন, ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান তিনি রয়েছেন, তার সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করছেন।
ঘটনাস্থল পরিদর্শন করছেন পুলিশ কমিশনার, সঙ্গে জগদ্দলের আইসি রয়েছেন। আমি
আচ্ছা, আপনারা প্লিজ, আমি আপনাকে প্লিজ আমাকে একটু কাজ করতে দেন, আমি আপনাকে ব্রিফ করব।
আমার সাথে ভাটপাড়ার টাউন প্রেসিডেন্ট অর্থাৎ ভাটপাড়া পৌরসভার
ওকে ওকে, 5 মিনিট আমাকে দেন, 5 মিনিট আমাকে দেন।
দেখেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার যেটা জানালেন, যে তিনি নিজে এইমাত্র যেহেতু এসেছেন, তিনি বিষয়টি জানার চেষ্টা করছেন এবং বোঝার চেষ্টা করছেন কে বা কারা কি কারণে ঘটনা ঘটিয়েছে সেটা কিন্তু জানার চেষ্টা করছেন।
ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ দাদা, এরকম ঘটনা
এবং এটা সবচেয়ে বড় বিষয় যে দেখো এখান থেকে কিন্তু জগদ্দল থানা
আরে পরে কথা বলছি, পরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আনুমানিক 9টার সময় চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন। তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছেন, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে যেটা আছে গুলি লেগেছে। ইমিডিয়েটলি ওনাকে নিয়ে যাওয়া হয়। ওনারা হসপিটালে কি অবস্থা আছে সেটা আমরা হসপিটাল অথরিটি থেকে জেনে আপনাদেরকে বলতে পারবো। অ্যান্ড তারপরে এখানে একটা বোমও ওরা ডিসচার্জ করে, বোমও চার্জ করে ফর এসকেপ করার জন্য নিজেকে। এটা ওনার উপরে, অশোক শাহ উপরে ফেব্রুয়ারি 2023-এ একটা ঘটনা হয়েছিল। সেই ঘটনায় সূত্রপাত যেটা আকাশ মার্ডার আমাদের হয়েছিল তার সঙ্গে ছিল। তার মধ্যে আকাশে ছোট ভাই যেটা আছে সুজল, সুজলে আমরা ইনভলভমেন্টটা পেয়েছিলাম। আমরা চারজনকে বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। এখন আপাতত ওই চারজন বেলে আছে। এই ঘটনার পেছনে কারা আছে আমাদের যাঁচটা যে আছে এখনই স্টার্ট হয়েছে, বাট আমাদের পূর্ণ দৃঢ় বিশ্বাস আমরা খুব তাড়াতাড়ি এই ঘটনায় কিনারা করতে পারবো।
পুলিশের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ উঠছে, টাকা নিয়ে Police case দমিয়ে দেওয়ার অভিযোগ উঠছে এলাকাবাসীর।
Please brief in English what has happened.
কিভাবে পুলিশ দমিয়ে দেবে কেসটা? মানে you please brief.
Com charge দেবে, মানে
না না, ওটা কিভাবে করবে আপনি you please explain. আপনারা যখন প্রশ্ন করবেন তখন একটু একটু তো বুদ্ধিমত্তা দিয়ে প্রশ্ন করবেন।
যে ধারা দেওয়া উচিত সেটা দিচ্ছে না চার্জশিটে।
সেটা কি কেস হয়েছে? Has any case been registered by police? Has any complaint come?
এখানে এলাকাবাসী করছে।
না না, আপনি এলাকাবাসী অভিযোগটা এই এতজন সামনে আপনি বলছেন, you should be little aware of about law procedures, please.
ফের ওর সঙ্গে থাকে। শুনুন, অশোক কুমার সাউ টিএমসি সভাপতি 12 নম্বর। হ্যাঁ হ্যাঁ, ওরাই চালিয়েছে। হ্যাঁ, সাহিল আছে, সুজল আছে, আর ওর সঙ্গে 8-10 জন আছে। কিছু ঝামেলা নেই, চা খেতে এসেছিলেন ওনা। উনি কার তোকে ঘুষ নেন না, ঠিক আছে। উনি বলেন যে বেআইনি কাজ তুমি করো না।
কে বলে? কে বলে?
অশোক দা আমার দাদা সভাপতি, ও বলে আমি করব।
কিসের সভাপতি উনি?
হ্যাঁ, টিএমসি সভাপতি 12 নম্বর ওয়ার্ডে, ঠিক আছে। উনি বলে কি তুমি বেআইনি কাজ করো না, ওরা বলে আমি করব। কার লোক? আমি নেতার লোক। নেতাকে বললেন, নেতা বলে ছেড়ে দাও না, কি হয়েছে?
কোন নেতা? কোন নেতা?
নাম তো বলবো না, বললে তো খোঁজে যাবে, উনি সব জানেন।
কোন দল?
হ্যাঁ, আমার ভাই টিএমসি তো টিএমসি দলের নেতা, ও টিএমসি করে।
যারা যারা এসেছিল তারা কোন দল করে? হ্যাঁ, যারা মারতে এসেছিল সাহিলেরা কোন দল করে?
এলাকাতেই?
হ্যাঁ, 12 নম্বর ওয়ার্ডেই। আর কিছু লোক 16 নম্বর ওয়ার্ডে আছে, ওর সঙ্গে যোগাযোগ আছে।
12 আর 16 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, যোগাযোগ আছে।
কতজন এসেছিল? কতজন?
10 জন, 50 রাউন্ড গুলি চলেছে।
কিসে করে এসেছিল ওরা?
কিসে করে এসেছিল?
বাইরে ছিল।
আর আপনার দাদা, আপনার দাদা?
আমার দাদা হেঁটে বাজার করতে এসেছিল।
হেঁটে হেঁটে এসে হেঁটে গুলি করে চলে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
কি হলো?
আর পুলিশ দাঁড়িয়ে আছে।
থানা তো পাশেই থানা।
হ্যাঁ, পুলিশ দেখছে। পুলিশ কি হয়েছে আমি বলছি, আমার বড় থানা, তুমি হুকের লাইন চালাও, আমাকে 50,000 দাও। আমার ভাটপাড়া থানা ছোট থানা, আমাকে 30,000 দাও। যাকে পুলিশ খুঁজবে, চাপ আসবে, এই তুই 50,000 দিয়ে দাও, আমি তাকে খুঁজবো না।
তোমার নাম?
এইরকম ব্যাপার এইখানে। আর পার্থ ভৌমিক বলছে উনি দাদা কি আমি গুন্ডা রাজ শেষ করে দেবো। কোথায় শেষ করছেন আপনি? ওইখানে ইলেকশন করাচ্ছেন আর এখানে গুলি চলছে। আপনি ওইখানে ইলেকশন, যে এখানে কি গুন্ডা আছে? এর থেকে তো ভালো অন্য নেতা ছিল, তাহলে একটাও গুন্ডা ছিল না শহরে।